আসসালামু আলাইকুম, আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম শামসুন Nahar's vlog channel থেকে। বন্ধুরা, তো কি হয়, অনেক সময় দেখা যাচ্ছে কি বাজার থেকে দুধ কিনে নিয়ে আসে, তো দুধটাকে জাল করতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যায়, ফেটে যায়। তো বন্ধুরা, আমারও অনেক সময় এরকম দুধ ফেটে গেছে, তো নিয়েই আমি বেসিংয়ে ঢেলে দিছি, ফেলে দিছি, ওটা আর খাওয়া হয়নি। তো এবারও পিঠা তৈরি করার জন্য দুধ আনছিল, দুধটা জাল করতে যেয়ে ফেটে গেল, পিঠা তৈরি করা হলো না। এখন ভাবছি আমি এই দুধ দিয়ে কি করব, সবসময় তো ফেলে দিতে ভালো লাগে না। আমার মেয়েটাও অনেক বকাবকি করে, তুমি দুধ আনো আর নষ্ট হয়, নষ্ট করে ফেলো, যে জিনিসের জন্য আনো সেই জিনিসটা তৈরি করা হয় না। তো যাই হোক বন্ধুরা, আমি এবার দুধটা আর ফেলে দেব না, তৈরি করে নেব একটা রেসিপি। চলো তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি একটি প্যান নিয়ে নিলাম। তো প্যানটা একটু বেশ গরম হয়ে গেলে আমি এখানে যে দুধের ছানাটা আমি পানি ঝরিয়ে রাখছি, এই ছানাটা আমি প্যানের ভিতরে দিয়ে দেব। তো যে প্যানের ভিতরে দিয়ে তারপরে আমি যে পানিটা রাখছি, তো আমি এর থেকে কিছুটা পানি এখানে দিয়ে দেব। তো পানিটা দেওয়াও যায়, না দিলেও সমস্যা নেই, তো দিলে আমার মনে হয় ভালো হয়। তো এখন একটু গরম হয়ে গেলে এখানে আমি একটু যখন এই দুধের ছানাটা একটু গরম হয়ে যাবে, তো এখানে আমি অ্যাড করে দেব সামান্য একটু 1 চামচের মতো ঘি। এই যে আমি দেখো পানিটা কিন্তু বেশ একটু টেনে গেছে, এখন আমি অ্যাড করে দিলাম 1 চামচ ঘি। এই ঘিটা দিলে ফ্লেভারটা আরও একটু ভালো হবে, এর জন্য দেওয়া। তো ঘিটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে চিনি ইউজ করব না, আমি গুড় দিয়ে তৈরি করব আজকে। এই ছানা দিয়ে গুড় দিয়ে তৈরি করব গুড়ের সন্দেশ। তো আমার কিন্তু গুড়ের সন্দেশটা খেতেই ভালো লাগে, চিনির সন্দেশটা আমার খুব একটা পছন্দ না, তাই আমি গুড় দিয়ে সন্দেশ তৈরি করতেছি। এখন গুড়টাকে ভালো করে ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো এখানে ঘির পরিবর্তে তোমরা এলাচ গুঁড়ি করে এখানে দিয়ে দিতে পারো। তো আমার এলাচ গুঁড়ি করা ছিল না, আর শরীরটাও বেশ খারাপ লাগছিল, তাই আমি আর এলাচ গুঁড়ি করে দিতে গেলাম না, আমি সরাসরি ঘিটাই দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব, আর আঠালো আঠালো একটা ভাব এসে যাবে যখন।
তখন আমি এর ভিতরে দিয়ে দেব গুঁড়া দুধ। বন্ধুরা, এই সন্দেশ তৈরি করা যে এত সহজ আর এত টেস্ট। বন্ধুরা, এই যে এই সময় আমি এখানে দিয়ে দেব গুঁড়া দুধ। তো আমি প্রায় হাফ কাপ গুঁড়া দুধ এখন আমি দিয়ে দিলাম। আরও কিছুটা গুঁড়া দুধ আমার কাছে ছিল। তো এই গুঁড়া দুধটাও কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে, ওটা দিয়েও কিছু করা হচ্ছে না, খাওয়া হচ্ছে না, যার কারণে আমি এই সন্দেশটার ভিতরে দিয়ে দিলাম। সন্দেশটা খেতে যেমন সুস্বাদু হবে আর সন্দেশটার পরিমাণও একটু বেড়ে যাবে, এই জন্য আমি এখানে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। গুঁড়া দুধটাও আমার একটা কাজে লেগে গেল। আর এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে যে পানি পানি ভাবটা থাকবে ওই পানি ভাবটা যখন টেনে যাবে, আঠালো আঠালো ভাব হয়ে যাবে, তখন আমি সন্দেশটাকে নামিয়ে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখতে দেখতে যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধু যারা আছো সবাইকে, ছোট থেকে বড় সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তাহলে আমাদের আর এইভাবে যদি আমরা সন্দেশ তৈরি করে নিই, মিষ্টি তৈরি করে নিই, তাহলে কিন্তু আমাদের আর দুধটা ফেলে দেওয়া লাগে না। এখন আমি এখানে আমার সন্দেশটা কিন্তু একেবারেই রেডি। তো এখন আমি একটা প্লেট নিয়ে নিলাম, আর প্লেটে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে এখন আমি এটাকে প্লেটের গায়ে সুন্দর করে মেখে নেব। তো আমি এখানে হাত দিয়েই মেখে নিচ্ছি। আর এই প্লেটে আমি সম্পূর্ণ সন্দেশটা ঢেলে নিব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু অসম্ভব লোভনীয় একটা সন্দেশ তৈরি হয়েছে। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও সুস্বাদু সেই রকম হয়েছিল। তোমরাও এভাবে ফেটে যাওয়া দুধ ফেলে না দিয়ে এভাবে সন্দেশ মিষ্টি যাই পারো তৈরি করে খেয়ে দেখো একবার, অসম্ভব টেস্টি। তোমরা যদি আমার রেসিপিটা ফলো করে বানাও তাহলে কিন্তু অনেক টেস্টি, অনেক স্বাদযুক্ত একটা সন্দেশ তৈরি হবে, আর দুধটাও ফেলে দেওয়া লাগবে না। বন্ধুরা এখন আমি এটাকে একটু সমান করে নিয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি এটাকে বরফির আকারে কেটে নেব। তো একেবারে হোটেল স্টাইলে, হোটেলে যেমন মিষ্টির দোকানে, হোটেল বলছি, মিষ্টির দোকানে যেমন সন্দেশ তৈরি করে, আমার মেয়ে বলছিল খেয়ে যে মিষ্টির দোকানের থেকেও মজার হয়েছে।
তো বন্ধুরা, আমি এখন একটু সাইড থেকে সব সমান করে নিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব। প্রায় 1 ঘন্টার মতো আমি রেখে দেব। যাই হোক বন্ধুরা, তো আমার সন্দেশ তৈরি হয়ে গেল, দুধটাও নষ্ট হলো না। অনেক দুধ আমি এভাবে নষ্ট করছি, কিন্তু আজকে আমি মানে কি বলবো, এই সন্দেশটা বানিয়ে কিন্তু আমি খুব খুশি যে আমার দুধ মানে অনেক সময় অনেক দুধ নষ্ট করছি, এবার আর নষ্ট করতে হলো না। সত্যি আমি খুব খুশি হয়েছি যে আমার দুধ এভাবে দুধ নষ্ট করা, জিনিস নষ্ট করা ঠিক না। তো ইউটিউবে কাজ করতে এসে কিন্তু অনেক কিছুই শিখতেছি। চলে আসলাম বন্ধুরা 1 ঘন্টা পরে। তো এখন আমি সন্দেশটা কিন্তু আমার সেট হয়ে গেছে। তো এখন আমি পিস পিস করে কেটে নেব। কেটে তোমরা দেখতে পাচ্ছ অপূর্ব কালার আর অসাধারণ টেস্টি। কার কার আমার সন্দেশটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, কথা বলতে বলতে দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেল, ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি, এখন বিদায় নিতে হবে। তো চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। আমার ইউটিউবের সকল বন্ধুদের জানাই রমজানের অনেক অনেক শুভেচ্ছা, রমজানুল মুবারক। সবাই আমরা যারা মুসলমান আছি মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই যেন আমরা সুস্থ থাকতে পারি আর 30টা রোজা এই একটা মাস যেন আমরা সিয়াম সাধনার মধ্য দিয়ে যেতে পারি, এই দোয়া রইল সবার জন্য। বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি 30টা রোজা সম্পূর্ণ করতে পারি। তোমাদের কাছে আমি এই দোয়াটুকু চাই। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সঙ্গে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।